ও মালিক, আমার স্ত্রী চেয়েছে আখিরাত। ওগো রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি, আমার প্রাণের স্ত্রী আয়েশার আখিরাতের জীবনকে সুন্দর বানায় দেন। পড়েন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে দোয়া করতেছেন, দেখতেছেন কি দেখতেছেন না? আয়েশা কিন্তু দেখতেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির দিকে তাকাইয়া এমনি ভাবে আসতেছেন, হাসতে হাসতে আয়েশা মাটিতে লুটাইয়া পড়লেন। কোথায়? মাটিতে লুটাইয়া পড়লেন হাসতে হাসতে। এমন একজন আয়েশা, যে আয়েশা জীবনেও আসে নাই, শুধু কান্নার কান্না। আরে দুনিয়াদারি কিন্তু চিরকাল থাকবে না, কোন স্থায়ী জিন্দগি, চিরস্থায়ী জিন্দগি হলো আখিরাত। কবরের জীবনে কিভাবে কাটাইব? সব কিছুর ঘর এই কবর। ও আমার মাহমুদপুরের বাবারা, মায়েরা, মাথাটা বালিশের মধ্যে লাগাইয়া একবার কি চিন্তা করেছেন, এই ছোট্ট একটা ঘরের মধ্যে কিভাবে কাটাইব? আপনাকে যদি হাওরের মধ্যখানে গভীর রাত যদি রেখে যায়, ভয়ে থরথর করে কাঁপবেন, হয়তো আপনার জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে যাইতে পারেন ভয়ে। কিন্তু ওই কবরের মধ্যে বাবা, লন্ডনে যদি আপনার ছেলে থাকে খবর নেওয়া যায়, আমেরিকা থাকলে খবর নেওয়া যায়, ইংল্যান্ডে থাকলে খবর নেওয়া যায়, 3.5 হাত মাটির নিচে কোনো খবর নেওয়া হয় না, নেওয়া যায় না। একটা ঘটনা মনে হয়ে গেছে, কইতাম নি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।